বিসমিল্লাহির রহমান রহিম। আমি এই ভিডিওটি ধারণ করলাম বিরানব্বই দশমিক মেগাহার্জ ঠাকুরগাঁও বেতার সেন্টার থেকে। এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো ভবিষ্যতে এই জায়গার স্মৃতি মনে রাখতে পারবো, আর আমার যারা প্রিয় ভাজন তারাও আমার মৃত্যুর পরে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ। আমি আছি এখন ঠাকুরগাঁও রেডিও সেন্টার, রেডিও সেন্টারের জায়গা দেখতে পাচ্ছেন, রেডিও সেন্টার। এই যে এই যে ভবনটা দেখা যায় বিল্ডিং, এটা হলো পুলিশ ব্যারাক, বুঝছেন? আমি আছি ঠাকুরগাঁও বিরানব্বই দশমিক মেগাহার্জ। কত সুন্দর জায়গা। হ্যাঁ, আমার নতুন পোশাক আজ নতুন গায়ে দিলাম, কালকে কেনার পর আজকে এই প্রথম গায়ে দিলাম। আমি তো মরে যাব একদিন, এই পৃথিবী দেখবে আমার, পৃথিবীর অনেকে লোক দেখবে। যেদিন মরে যাব রেখে যাব এই ছবি, যার দেখা মন চাইলে সে যেন দেখিয়ে দেয়। রেডিও সেন্টারের জায়গা, আর ওইদিকে হলো আর ওইদিকে হলো বাংলাদেশ টেলিভিশন জায়গা ওইদিকে। হ্যাঁ, এই যে টাওয়ার, টাওয়ার দেখাচ্ছে দেখাচ্ছে আপনাদের। এই ভিডিওটি করার উদ্দেশ্য স্মৃতি হিসেবে রাখা। এই যে টাওয়ার, টাওয়ার ওই সুন্দর এই জায়গা, এই যে ওই জমিটা পর্যন্ত, ওই যে আবার খুঁটি গেরা ধানি জমি। ও ওইদিকে জমি গেলে ওই যে তার কাটা যেদিক থেকে এই বহুদূর, ওইদিকে ধানের জমি গুলো রেডিও সেন্টারের বিশাল বড় জায়গা, বিশাল বড় জায়গা। ওটা হলো বাংলাদেশ টেলিভিশনের টেলিভিশনের টাওয়ার। এটা হলো এই যে টাওয়ারটা দেখছেন, এটা হলো রেডিও সেন্টার, বিরানব্বই দশমিক মেগাহার্জ টাওয়ার। Good bye.